গতকাল সাব্রুমে রেমেল ঘূর্ণিঝড়ের ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। গাছ পড়ে বেশ কয়েকটি বিদ্যুতের খুঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে, ধস পড়ে বহু রাস্তা নষ্ট হয়ে গেছে, গাছ পড়ে একটি মারুতি গাড়ি সম্পূর্ণরূপে ভেঙে গেছে। আজ সকাল থেকে ক্রমাগত বৃষ্টি হলেও বিকাল থেকে আবহাওয়ার কিছু উন্নতি হয়েছে। ডিসিএম নকুল দাসের নেতৃত্বে বিপর্যয় মোকাবেলা বাহিনী চব্বিশ ঘন্টা কাজ করে চলেছে। এই বিপর্যয় মোকাবেলা বাহিনীতে নাইন ব্যাটালিয়ন টিএসআরের একটি দল, পূর্ত দপ্তর, জল দপ্তরের কয়েকজন আধিকারিক প্রায় চব্বিশ ঘন্টা কাজ করে। পূর্ত দপ্তরের দুইটি ডজার বিভিন্ন এলাকার ধস সরানো থেকে শুরু করে ব্রিজ সংস্কার করার ফলে আজ বিকাল থেকে অবস্থার কিছুটা উন্নতি হয়েছে। তবে বিদ্যুৎ ব্যবস্থার তেমন উন্নতি হয়নি। শহরের একটা অংশে বিদ্যুৎ সরবরাহ হয়েছে, বাকি বিভিন্ন অংশ এখনও অন্ধকারে রয়েছে। ফলে পানীয় জল সহ হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা, বিভিন্ন জীবনদায়ী ওষুধের সংরক্ষণ সমস্যা দেখা দিয়েছে। ডিসিএম নকুল দাস জানান, বিপর্যয় মোকাবেলা টিম প্রায় চব্বিশ ঘন্টা ধরে কাজ করে চলেছেন। আশা করা যাচ্ছে আজকের মধ্যে গুরুত্বপূর্ণ পরিষেবা সহ জনজীবন স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে।
ঘূর্ণিঝড়ের ফলে আমাদের সাব্রুম সাব ডিভিশনে কিছু কিছু জায়গাতে ক্ষয়ক্ষতি দেখা দিয়েছে। কিছু কিছু রাস্তা গাছপালা পড়ে ব্লক হয়ে গেছে এবং কিছু জায়গাতে মাটি ধস পড়েছে এবং এগুলি আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এগুলি সারাই করেছি। আমাদের সঙ্গে ছিল নাইন্থ ব্যাটালিয়ন টিএসআরের একটি টিম। এখানে গত দুই দিন ধরে এখানে কন্টিনিউ ওরা স্টে করেছিল এবং সঙ্গে ছিল আমাদের সিডি ভলেন্টিয়ার এবং আপদমিত্র ভলেন্টিয়ার্স। ওরা টোয়েন্টি ফোর বাই সেভেন এখানে ডিউটি করেছিল এবং ওরা অ্যাক্টিভলি ওরা পার্টিসিপেট করেছিল। পার্টিসিপেট করাতে আমাদের রাস্তাগুলি সারাই করতে পেরেছে, গাছপালাগুলি যেগুলি ভেঙে গিয়েছিল এগুলি কেটে রাস্তা পরিষ্কার করেছে। কিছু কিছু জায়গাতে বিদ্যুতের তার ছিঁড়ে গিয়েছিল এবং ফেটকো সাব্রুম অ্যাক্টিভলি ওরা ওই তারগুলিকে সারাই করেছে এবং পিরা যে পিলারগুলি ভেঙে গিয়েছিল ওইগুলিকে রিপ্লেস করার চেষ্টা করেছিল। সঙ্গে ছিল আমাদের ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্ট এবং পিডাব্লিউ ডিপার্টমেন্ট, ওরাও আমাদের যথেষ্ট হেল্প করেছে। পিডাব্লিউ ডিপার্টমেন্টের তরফ থেকে এখানে চারটি ড্রজার ছিল, যা <clears throat> ওরা রাস্তা যেখানে ভেঙেছিল ওইগুলিকে ওরা সারাই করতে সাহায্য করেছিল।